যে ফর্মাল প্যান্ট এবং শার্টগুলো একদম পারফেক্ট ফিটিং পাবেন, এগুলো ন্যারো শেপ করতে হবে না। এই দেখেন এক ভাই ট্রায়াল দিতেছে, খুবই সুন্দর ফিটিংসের। এগুলো কোমর ছোট বড় করা যায়, যে কোনো কোমর ইউজ করে। ভাই আপনার কোমর কত ভাই? আপনার কোমরের সাইজ কত লাগে? 30। ওনার কোমরের সাইজ 30। দেখেন লম্বা সাইজ, ফিটিং কিছুই করা লাগবে না, একদম পারফেক্ট ফিটিং পাবেন। এগুলোর সবগুলো কালারই এখন অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক, হোয়াইট, নেভি ব্লু এবং ওয়াইন কালার, অলিভ, কফি, আকাশি, সবগুলো কালারই আপনারা এখন অ্যাভেলেবেল নিতে পারবেন। এবং প্যান্টগুলোর সাথে একটা করে শার্টও আপনারা নিতে পারতেছেন, ফর্মাল শার্টগুলো অ্যাভেলেবেল আছে। 28 থেকে 38 কোমর অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা কিনতে যাচ্ছেন আমাদের শোরুমে ভিজিট করেন, ঢাকা নিউ মার্কেটের তিনতলায়। স্টুডেন্ট ক্লাব শোরুমটি আপনারা চাইলে শোরুমে ভিজিট করতে পারেন, নিউ সুপার মার্কেটের তিনতলায় স্টুডেন্ট ক্লাব 131 নম্বর শোরুম। আর যারা যাচ্ছেন অনলাইনে ভিজিট করে অনলাইন থেকে কেনাকাটা করবেন, হোম ডেলিভারি নেবেন, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার যোগাযোগ করে অর্ডার করে ফেলুন। শার্টগুলো কিন্তু অবশ্যই স্টিচ ফ্যাব্রিক্সের পাবেন, সবগুলো শার্ট পাবেন আপনারা স্টিচ ফ্যাব্রিক্সের। হিউজ পরিমাণ কালার আছে আমাদের কাছে, যারা আসবেন দোকানে চলে আসবেন। এই যে আজকে আসছে ভাই, পরে ট্রায়াল দিয়ে নিতেছে, আপনারা এভাবে ট্রায়াল দিয়ে নিতে পারবেন। ধন্যবাদ, ধন্যবাদ ভিউয়ার্স।